রাস্তায় শুধু অ্যাম্বুলেন্স আর অ্যাম্বুলেন্স। বিমান দুর্ঘটনার কারণে ভয়াবহ অবস্থা একবারে। এই সাইড দে, যাইতে দে গাড়ি। অ্যাম্বুলেন্স নামাচ্ছে আবার যাচ্ছে, যাচ্ছে আর নামাচ্ছে। ইন্নালিল্লাহ। এই রাস্তা পুরোটা আটকাই দেওয়া হয়েছে। বার্ন ইউনিটের এখানে অ্যাম্বুলেন্স এসে নামাই দিয়ে আবার চলে যাচ্ছে। ঢাকা মেডিকেল বার্ন ইউনিট, পুরা হসপিটালে খালি অ্যাম্বুলেন্স। আল্লাহ মাফ করুক, যে অবস্থা, সব ঢাকা মেডিকেলে ঢুকতেছে। সেরে আল্লাহ মাফ করুক, যে বাচ্চাগুলা এত কষ্টে জ্বলতিছে সবাই। মোটামুটি একটা ভয়ানক পরিস্থিতি চলতেছে ঢাকা মেডিকেলে এবং বার্ন ইউনিটে। আরে এই যে সামনে দিয়ে সব গাড়ি আসতেছে, জলাপোড়া গাড়ি। সেরে ভিতরে যে কি অবস্থা, ওই আরও আসতেছে অ্যাম্বুলেন্স। এইটুকু জায়গার ভিতরে নাহলে 100 অ্যাম্বুলেন্সের উপরে শুধু এখনই যাতায়াত করতেছে। সব অ্যাম্বুলেন্স এই যে যাতায়াত করে বসে বসে আছে। আরে ভিতরে সব রুগী, এক একটার ভিতরে 2-3 জন করে রুগী নিয়ে আসতেছে। এটা বাঁচবে কি বাঁচবে না এটা হচ্ছে পরের কথা, কারণ আগুনে জ্বলে যাওয়া রুগী বাঁচা খুব কষ্টের। ওদেরকে ছেড়ে দেই, ওরা ওদের মতো চলে যাক। ভাই সত্যি কথা বলতে যে বুক ফেটে কান্না আসবে সবার, কারণ এরকম একটা দুর্ঘটনা, আরও স্কুল বাচ্চাদের 5-8 মিনিটের জন্য এরকম একটা বিস্ফোরণ হয়েছে আর কি। মানে 8 মিনিট শেষ হয়ে গেলেই ওরা হয়তো বা পরীক্ষা শেষ করে বেরোয় চলে আসতে পারতো। তো ওদের পরীক্ষা আর মাত্র 8টা মিনিট, 8 মিনিট হইলেই মোটামুটি একটা যদিও দুর্ঘটনা হইতো বাচ্চা কাচ্চাগুলো থাকতো না। এখন কথা বলতেও খুব খারাপ লাগতেছে, কারণ এই যে সামনে যেখানে যাচ্ছে শুধু অ্যাম্বুলেন্স আর ভিতরে রুগী ভাই, মানে ভেতর থেকেই একটা কথা বলার ভারসাম্য হারায় ফেলতেছে সবাই। যাই হোক, আল্লাহ হয়তোবা এটাই ওদের, মানে এখন কি বলবো ভাই, কথা বলবো কি, ওদের জীবনে হয়তোবা এটা একটা শোকের ছায়া ছিল, বা এরকমভাবে ওদের মৃত্যুগুলো ছিল, এরকম একেবারে বাচ্চা কাচ্চা ছেলেগুলা। উত্তরার ভিতরে এত জায়গা, এত পরিমাণে জায়গা, আরে খালি একটা জায়গার ভিতরে আল্লাহ তুমি চাইলে করতেই পারতা বিমানটা বিস্ফোরণ, কেন যে এই কারণ এইভাবেই মনে হয় মৃত্যু ছিল। আল্লাহ আমি আমার মানে এই যে অ্যাম্বুলেন্স, সব অ্যাম্বুলেন্স যাচ্ছে ভাই। মৃত্যু মৃত্যু মানুষকে কিভাবে কিভাবে নিয়ে যায়, সবাইকেই মরার দিকটা চিন্তা করতে হবে। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। সবাইকে তুমি বেহেশত নসিব করো আল্লাহ, তার গার্জিয়ানকে তুমি ধৈর্য ধরার তৌফিক দান করো আল্লাহ। সবাই যেন ধৈর্য ধরে এই সময়টা পার করতে পারে সেই তৌফিক তুমি দান করো। বার্ন ইউনিট এবং ঢাকা মেডিকেল দুই জায়গায় শুধু কান্না আর কান্না, সব গার্জিয়ানরা বাইরে দাঁড়ায় দাঁড়ায় কান্নাকাটি করতেছে। কুর্মিটোলার ওখানটাতে তো ভরা, ওখান থেকে তো আসলে কুর্মিটোলা তো আর এই স্কিন বিষয়ে কোনো কিছু করতে পারবে না, তো বার্ন ইউনিটে সবাই নিয়ে আসতেছে, ঢাকা মেডিকেলে রাখছে, কারণ বার্ন ইউনিট থেকে ডক্টর এসে ঢাকা মেডিকেলে দেখতেছে। হ্যাঁ, এটাই হচ্ছে ওদের একটা ইয়ে, কারণ এখান থেকে ঢাকা থেকে মানে বার্ন ইউনিট থেকে কুর্মিটোলা গিয়ে ডক্টর দেখতে পারবে না, তাই সবাই ঢাকা মেডিকেলে সেট আপ করার পরে এখানে বার্ন ইউনিটের ডক্টররা এখান থেকে এখানে ছোটাছুটি করতেছে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন ওদের জন্য, যেন আল্লাহ ওদের কপালটা মানে যারা বেঁচে আছে তারা যেন মানে খুব কম কষ্টে বেঁচে থাকতে পারে। আল্লাহ তুমি তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম।